এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর, এরকম একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি সময় টিভি নিউজে, এবং এরকম আরও অনেকগুলো নিউজ আমরা দেখতে পাচ্ছি, যেমন নিউজ টোয়েন্টি ফোর, আমাদের সময় dot com, the daily Janakantha, R T V online, আমাদের বার্তা, এরকম সবগুলো নিউজে আমরা দেখতে পাচ্ছি যে এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটি সুখবর। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি সময় নিউজ টোয়েন্টি ফোর ডট কমের একটি নিউজ। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি সুখবর। প্রতিবেদনে বলা হচ্ছে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মতো এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীরা বেতন ভাতা ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটির মাধ্যমে পরিশোধের উদ্যোগ নিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এখানে বলা হচ্ছে এই উদ্যোগ বাস্তবায়ন হলে আট হাজার দুইশো উনত্রিশটি বেসরকারি এমপিভুক্ত মাদ্রাসার এক লাখ উনআশি হাজার দুইশো সতেরো জন শিক্ষক কর্মচারীর প্রতি মাসের এক তারিখে তারা বেতন ভাতা পাবেন এই ইএফটির মাধ্যমে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক অর্থ আবুল বাশার সংবাদ মাধ্যমকে জানান, গত দুই মাস এক তারিখেই সারা দেশের মাদ্রাসা শিক্ষকদের বেতন দেয়া হয়েছে, যেটা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর করতে পারেনি। তিনি বলেন, মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীরা যাতে খুব সহজেই মাসের এক তারিখে বেতন ভাতা পান সেজন্য এই সময় উপযোগী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে আলোচনা করতে আগামী মঙ্গলবার সাত অক্টোবর এক কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন এবং সভাপতিত্ব করবেন অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব হাবিবুর রহমান। আলোচক হিসাবে উপস্থিত থাকবেন কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর বেগম শাহ নেওয়াজ দিলরুবা খান এবং শামসুর রহমান খান। এছাড়া অর্থ মন্ত্রণালয়, আইবাস প্লাস প্লাস, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাগণ কর্মশালায় উপস্থিত থাকবেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারছি যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে এই সুসংবাদটি আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে যে এক তারিখেই ইএফটির মাধ্যমে তারা বেতন ভাতা পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।